সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও বছর ঘুরে রমজান পেরিয়ে সকলের দুয়ারে চলে এসেছে Kurbanir Eid. এই ঈদে যারা এখনও করেননি কেনাকাটা, অবিবাহিতদের কিছুই হবে না, বিবাহিতদের কপালে পড়বে ঝাঁটা পিটা। সব কিছু উপেক্ষা করে প্রচণ্ড গরমে লজ্জা শরমে যারা এখনও যাচ্ছেন না কোরবানির হাটে, তারা পড়বেন বাটে। পশুর বাজার গরম, যাদের পকেট নরম তারা পাচ্ছেন লজ্জা শরম। তবুও সব কিছু ভুলে কাজকর্ম ফেলে মজা ছলে দেখতে এসেছেন আমাদের পাগলামি, তাদের দিতে পারবো না ঈদের সালামি। এত সময় অনেক ছন্দে ভালো মন্দে অনেক কথাই বলেছি, কিন্তু এবার আসল কথায় আসা যাক। এই কুরবানির উপলক্ষে আমাদের এক বিশিষ্ট ব্যবসায়ী কেরামত চাচা তার একটি গৃহপালিত ছাগলের নাম রেখেছেন jayed khan. এই জায়েদ খানের একমাত্র বিশেষত্ব হচ্ছে সে ডিগবাজি দেয়। সেই ডিগবাজি দেওয়ার অভিজ্ঞতা থেকে কেরামত চাচা তার ছাগলের নাম রেখেছেন jayed khan. আমাদের কেরামত চাচা তার সেই বিখ্যাত ছাগল জায়েদ খানকে বিক্রি করে দিয়েছেন। সেই ছাগলের মতামতই আমরা এখন শুনব। আমাদের সহকর্মী সেখানে আছেন। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের সহকর্মী পুকাইয়ের কাছে। পুকাই জানাবে kurbani উপলক্ষে জায়েদ খানের অভিমত। আচ্ছা jayed khan, আপনাকে যে আর মাত্র কয়েকদিন পর kurbani দেওয়া হবে, এই উপলক্ষে আপনার মনের ফিলিংসটা কি? আপনার কি মনে হচ্ছে, কেমন লাগছে আমাদেরকে একটু বলবেন প্লিজ?
কি আর বলবো বলুন, এই বছর আপনারা আমাকে kurbani না দিলেও পারতেন। কি দোষ করেছিলাম আমি? নয়তো আমি যেখানে সেখানে কয়েকটা ডিগবাজি দিতাম। আমার পা এখনো ডিগবাজি দেওয়ার জন্য কাঁপছে, দেখছেন? কি করব, আমার খুব খারাপ লাগছে। আমাকে সামনের বার kurbani দিতেন, আমার মাংস বেশি হতো, আপনারা খেতেন, সুস্বাদু পেতেন। এ জীবন আমি আর রাখবো না।
kurbani করলে আপনার জীবন এমনিই শেষ হয়ে যাবে।